কি লেখা আছে? নন ফলোয়ার একশো পার্সেন্ট নন ফলোয়ার দেখেছে। এটা নন ফলোয়ার একশো পার্সেন্ট দেখেছে, ফলোয়ার কেউ দেখেনি, ওই জন্য ভিউ হয়েছে কত দেখেছো? বাহান্ন হাজার দুশো ভিউ হয়েছে এই ভিডিওটায়। হ্যালো গাইস, চলে এলাম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা যে ভিডিও ছাড়ি ফেসবুকে, ভিডিওটা ফলোয়ারদের কাছে গেলে ভালো না নন ফলোয়ারের কাছে গেলে ভালো? অবশ্যই নন ফলোয়ারের কাছে গেলে ভালো। তো কি সেটিং করলে নন ফলোয়ারের কাছে যাবে, প্লাস নন ফলোয়ার বেশি দেখেছে কি ফলোয়াররা বেশি দেখেছে, কোথায় চেক করে দেখবে, তাও সব বিস্তারিত তোমাদের ডিটেলস দেখাচ্ছি মোবাইলে। একটু মোবাইলের স্ক্রিনের দিকে একটু থাকো। চলে এলাম মোবাইলের স্ক্রিনে, তোমরা দেখতেই পাচ্ছ এইটা একটা আমার প্রোফাইল, তন্দ্রা Polita, ছোট প্রোফাইল। এই ভিডিওটাই হয়তো চেক করলাম, এখানে চেক করবে, একটু উপর দিকে চাগাবে, দেখা যায় এটা কি লেখা আছে? নন ফলোয়ার একশো পার্সেন্ট নন ফলোয়ার দেখেছে। এটা নন ফলোয়ার একশো পার্সেন্ট দেখেছে, ফলোয়ার কেউ দেখেনি, ওই জন্য ভিউ হয়েছে কত দেখেছো? বাহান্ন হাজার দুশো ভিউ হয়েছে এই ভিডিওটায়। এইখানেও এক নজর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিউ বাহান্ন হাজার দুশো। ওকে, ব্যাক করলাম, এই ভিডিওটাই গেলাম, এইখানে টাচ করলাম, এইটাই ভিউ হয়েছে ছশো পার্সেন্ট। এই দেখো চোখের আইকনে দেখা যাচ্ছে ছশো, ছশো ভিউ হয়েছে, ছশো, ছশো ছয়। হুম, একটু চাগালাম, এইটা দেখতে পেয়েছো, এখানে লেখা আছে নন ফলোয়ার আশি পার্সেন্ট, ফলোয়ার বিশ পার্সেন্ট। এই কালো যে নীল টিকটা বেশি আছে গাঢ়, এইটা আশি পার্সেন্ট। দেখতে যে এখানে না গাঢ় ফুটকারিটাও গাঢ় দিয়ে আছে, বুঝতে পারছো? এখানে বুঝবে এইটার এইটা প্রমাণ। আর এইটা একটু হালকা কালারে আছে ফলোয়ার, এইখানেও হালকা কালার দিয়ে আছে, ওই জন্যে বুঝতে পারলে আশা করি। যখনই এই নন ফলোয়ার বেশি হবে তখনই ভিউ বেশি হবে ভিডিওতে, প্রমাণ দেখাচ্ছি। যেমন এই ভিডিওটাই দেখাচ্ছি তোমাদেরকে, এইটাই একটু চাগালাম, এইটা আছে non follower fifty eight percent, follower forty two percent, মোটামুটি ভালো, হাফের চাইতে ভালো আছে। এইটা এইটা উনিশশো ভিউ হয়েছে, এক হাজার নশো, নন ফলোয়ার গেছে নাইনটি সিক্স পারসেন্ট, চার পয়েন্ট খালি ফলোয়ার্স, নন ফলোয়ারটা বেশি, নন ফলোয়ার বেশি থাকলে অবশ্যই ভালো।
এইটাই দেখেছো ভিউ অতিরিক্ত কম, এইটটি সিক্স মাত্র, এইটটি নাইন। দেখবে এতে দেখেছ এখানটা প্রমাণ কি, ফলোয়াররা দেখেছে ninety five percent follower, not follower দেখেছে পাঁচ পার্সেন্ট। দেখেছো কালো একটুখানি আছে এখানটা কালোটা, তাহলে এই জন্য আর ভিউ কম। তাহলে এখন বুঝতে পারলে যে অবশ্যই নট ফলোয়াররা যত দেখবে ভিউটা বাড়বে, হাতে নাতে প্রমাণ পেলে তো। এবারে এইটাই তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে আর আবার একটা ভিডিও দেখাচ্ছি, এইটাই দু হাজার ভিউ হয়েছে, দেখেছো চোখের আইকনে, কিংবা এখানেও দেখাচ্ছে দু হাজার ভিউ, দু হাজার নটা ভিউ হয়েছে আরামসে। এখন আমি দেখিনি তো, দেখবে not follower বেশি দেখেছি, এটা দেখেছো not follower বেশি দেখেছে, ninety five percent non follower. হ্যাঁ, এখানটা ফলোয়ার দেখেছে পাঁচ পার্সেন্ট, ওই জন্য ভিউটা বেশি হয়েছে। নন ফলোয়ার অবশ্যই বেশি দেখতে হবে। তো নন ফলোয়ার <coughs> বেশি দেখতে গেলে কি করতে হবে সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, এটা আমার আঠাশ দিনের view eighty nine thousand two hundred ninety one view. Not ফলোয়ারের কাছে ভিউ ভিডিও যেতে গেলে এইটাকে বাড়াতে হবে, বুঝতে পেরেছো আশা করি। এই এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট অবশ্যই বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট যতক্ষণ না তুমি বাড়াচ্ছ তোমার কাছে নট ফলোয়ারের ভিডিও যাবে নি, নট ফলোয়ারের কাছে ভিডিও। এইটাকে নীল করতে হবে, যত বাড়াতে পারবে তত ভালো। একশো একানব্বই, এই টিক চিহ্নটা উপর দিকে হয়ে আছে আমার, এরকম করে রাখতে হবে। প্লাস এইখানে ওয়ান কে, এইখানে দেখতে পাচ্ছ ওয়ান কে, এইটাও যত উপর দিকে বেশি করে রাখবে নীল হয়ে থাকবে তত ভালো, তবেই not follower কাছে যাবে। যদি এগুলো কম থাকে এঙ্গেজমেন্ট আর এইখানে, তাহলে তোমাদের কাছে ভিডিও not ফলোয়ারের কাছে যাবে না। তো এইটা বাড়াতে গেলে কি করবে, তারও কারণ আছে, প্রত্যেককে রিপ্লাই কমেন্ট করবে। তোমাদেরকে যে কমেন্ট করেছে, তোমার ভিডিও যে কমেন্ট করে গেছে তার নিচে রিপ্লাই কমেন্ট করবে, তবেই এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়লেই তোমার ভিডিও নন ফলোয়ারের কাছে যাবে। আশা করি বুঝাতে পারলাম। তো ভালো থেকো, পাশে থেকো সবার, কমেন্ট করে রিপ্লাই কমেন্ট করবে সবাইকে, অবশ্যই এঙ্গেজমেন্ট আস্তে আস্তে বাড়বে, এখন নন ফলোয়ারের কাছে যাবে।
আশা করি বুঝাতে পারলাম। এটা আমার ছোট প্রোফাইল, আশা করি তোমরা জানো তন্দ্রা Polita। এইটা চার হাজার দুশো ফলোয়ার, এই দেখতে পাচ্ছ এখানে তন্দ্রা Polita চার হাজার দুশো ফলোয়ার। আমার আঠাশ দিনের ইংরেজ ভিউ কত দেখেছো? নব্বই হাজার ভিউ হয়েছে আঠাশ দিনে। এইটাই এই দেখো, eighty nine thousand two hundred ninety one.